মাহফুজের দাবি, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাওয়া উচিত, দেশের সামনে নতুন চ্যালেঞ্জ। একাত্তরের ইতিহাস নিয়ে নতুন বিতর্ক। মাহফুজ আলম কেন যুদ্ধাপরাধীদের ক্ষমা চাওয়ার পক্ষে কথা বলছেন? মাহফুজ আলমের দাবি, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতে হবে, যুদ্ধাপরাধীদের সহযোগীদের ক্ষমা চাওয়ার আহ্বান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম শনিবার রাতে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট বলেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তার এই মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে, যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। রাজনীতিতে পাকিস্তান পন্থা বাদ দেওয়ার দাবি। পোস্টে তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। মাহফুজ আলমের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে নতুন করে বিতর্ক উত্থাপন করেছে, যেখানে একাত্তরের যুদ্ধ ও তার পরবর্তী ঘটনাগুলোর প্রতি শ্রদ্ধা প্রদর্শনকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে তীব্র মতপার্থক্য রয়েছে। মাহফুজ আলমের মন্তব্য, পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, রাজনীতিতে মুজিববাদী ও বামদের কাছে ক্ষমা নেই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলেন, বাংলাদেশ রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, কারণ পাকিস্তান এই দেশে গণহত্যা চালিয়েছে। তার মতে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও যুদ্ধাপরাধীদের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। তিনি আরও বলেন, এখনই গণহত্যার পক্ষে কোনো বয়ান উৎপাদন করা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটেজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। মাহফুজ আলম মুজিববাদী বামদের সম্পর্কে বলেন, তাদের ক্ষমা নেই, লীগে গুম, খুন আর সাপ্লাই তাদের হাত রয়েছে। মোদি বিরোধী আন্দোলনে এই হত্যাযজ্ঞের মস্তিষ্ক এই গোষ্ঠী। মাহফুজ আলমের মন্তব্য, মুজিববাদী বামদের বিরুদ্ধে কঠোর বক্তব্য। মাহফুজ আলম তাদেরকে থার্টি সিক্স ডিভিশন হিসেবে উল্লেখ করে বলেন, জুলাইয়ের সময়ে তারা নিকৃষ্ট দালালি করেও আজ পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে। তিনি আরও বলেন, মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে এবং বর্তমানে দেশে বসে তাদের জুলাইয়ের পক্ষে শক্তির বিরুদ্ধে চক্রান্ত করছে। এছাড়া মাহফুজ আলম এই গোষ্ঠীর সমালোচনা করে বলেন, লীগের এসব বিটিম শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে কোনো লাভ নেই। তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কে জন্ম দিতে পারে, যেখানে একে অপরকে দোষারোপ করে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। এখনকার রাজনৈতিক চিত্রে থার্টি সিক্স ডিভিশন গোষ্ঠীর ভূমিকা কি বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে? আপনার বিশ্লেষণ শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।